মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার আরও একটা পেয়ার আছে এখানে ভাইয়ের কাছে। আর মাশাআল্লাহ কালারটা দেখেন, সাইজটা দেখেন, ফিটনেস দেখেন,
ভাই ডাবল এক্সেল ডাবল এক্সেল মাশাআল্লাহ।
জি বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
নর মাদি ভাই 21 সালের কবুতর দোনোটাই।
নর মাদি দুটোটাই না?
জি ভাই,
দর্শক আবারও একটা চমক আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ জোড়া, size, get up, quality, colour সব কিছু আপনাদের সামনে দেখতে পারতেছেন। ভাই জোড়াটার বয়স কেমন?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া ভেলভেট শিল্ড।
জি ভাই,
দেখেন কালারটা দেখেন, লাল টকটকা গিয়ারের ভিতরে আছে, হাড়িতে অলরেডি ডিম নিয়ে বসা না ভাই, জমা ডিম সহ আছে।
জি জমা ডিম ভাই অবশ্যই, দুইটাই দুইটাই।
দুইটাই না ভাই? দুইটাই। নরটা হচ্ছে ইম্পোর্টেড, মাদিটা হচ্ছে হোম ব্রিডের। নর মাদি দুইটাই সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, নিজেরাই ডিম বাচ্চা ফোটায়, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া।
জি জি জি
কোনো দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরো একটা জোড়া দেখতে পারতেছি, বিশাল বিগ সাইজের ভিতরে মিলি কালার, এটা হচ্ছে নর।
জি ভাই, নর
আচ্ছা, আর যে মাদির কালারটা কি ভাই?
ভাই ব্ল্যাকের ভিতরে ভাই কোয়ালিটি দেখেন ভাই, মাথা একদম।
ব্ল্যাক। দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
আজকের কালেকশন তো মাশাআল্লাহ।
ভাই কালেকশন কম আছে ভাই, আর কবুতর ভাই বেচতে গেলে কম পাই, কিন্তু কিনতে গেলে ভাই দামটা কিনতে হয় অবশ্যই।
হ্যাঁ, কিন্তু আজকে যা কালেকশন মাশাআল্লাহ,
আর ভাই কবুতরের ভাই যেমন কোয়ালিটির এমন দাম, আগে থেকে বলা ভাই, আগে থেকে অনেকে অনেক কথা বলে যে নিহাদ ভাই টাকা গাছে ধরে কিনা বলেন, যার দরে সে কিনে ইনশাল্লাহ। তো পুরো ভিডিও দেখবেন ভাই, কবুতর আছে মোটামুটি নেওয়ার মতো আছে, রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। যা দেখবেন অবশ্যই অবশ্যই, যা আছে কোয়ালিটি আছে।
আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে ইনশাল্লাহ। ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতেই ইনশাল্লাহ ভালো মানের কবুতর থাকবে।
জি ভাই।
ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই?
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173533, imo WhatsApp Nagad bKash সব আছে। আমার একটাই কথা ভাই, কবুতর যে নেবেন অ্যাডভান্স করতে হবে।
জি, অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া কবুতর রাখলে জি, এবং দ্রুত আপনারা ডেলিভারিটা নিয়ে নেবেন।
আর আমি কবুতর অ্যাডভান্স করার পর ভাই 3 দিন উপরে রাখা যাবে না। জি জি অবশ্যই
তো ভাই দেরি না করি ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতাছি ঝর্ণা শাটিনের 4 পিস বেবি, মানে দুই জোড়া বেবি আছে এখানে।
জি ভাই।
দেখেন একদম চিচি বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা দেখতে পারতেছেন আপনারা। সবগুলা বাচ্চাই মাশাআল্লাহ হেলদি এবং সুস্থ সবল আছে।
ভাই এখানে জোড়া জোড়া করা আছে, ঠিক আছে? এক কোনটা কোন ঘরের বাচ্চা আমি এটা দেখাই দিই।
জি জি
এই যে এই দুইটা এক ঘরের বাচ্চা, এই যে কালারই আলাদা।
জি জি, এই দুইটা হচ্ছে এক জোড়া, এই দুইটা হচ্ছে এক জোড়া, মোট দুই জোড়া বাচ্চা আছে, সবগুলাই চিচি একই বয়সের।
জি এই দুইটা এক জোড়া। জি ভাই, জি ভাই।
আর এগুলা কিন্তু এখন পাইলা মজা আছে, কারণ হচ্ছে এগুলা ট্যাম হবে।
ভাই এগুলো ট্যাম হবে।
হ্যাঁ জি, যাই হোক, কোনো দর্শক যদি চান এই চমৎকার বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি 100%।
সবগুলো আবারও বলতেছি সুস্থ সবল আছে, চঞ্চল আছে। ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
এটা ভাই একদম 2500 টাকা।
দুই জোড়া প্যাকেজ, দুই জোড়া একদম থাকবে ফাইনাল 2500 টাকা।
জি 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 অবশ্যই প্যাকেজ ফিক্সড 2500 টাকা। জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার ঝর্ণা শাটিনের বেবিগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন সবগুলো আবার নিজে নিজে খাইতে পারে, নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ 100%। কি বলেন ভাই,
দর্শক, আবারও এখানে কিছু বেবি আমরা দেখতে পারতেছি, তবে এগুলো হচ্ছে জার্মান মডার্না।
জার্মান মারানা।
জার্মান মডার্নার বেবি সেম বয়সের, রেড বারের ভিতরে এগুলা জিরো ফেদার বাচ্চা।
জি ভাই, রেড বারের ভিতরে। জি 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 ভাই, এখানে ভাই এক জোড়া রেড বার, এক জোড়া হোয়াইট বার।
এখানে সেম দুইটা। আচ্ছা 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 আচ্ছা, এই দুইটা হচ্ছে এক জোড়া, ডান পাশের, বাম পাশের দুইটা হলো এক জোড়া।
এই যে এইটা জোড়া, এটা রেড বার জোড়া, এটা হোয়াইট বার জোড়া। এই যে এটা। জি জি জি, এক জোড়া।
বাচ্চাগুলা খুব চঞ্চল দেখতে পারতেছেন। কোনো দর্শক চাইলে চমৎকার এই বেবিগুলা সংগ্রহ করে নিতে পারবেন। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই এটা কোনো দামাদামি নেই, একদম 2800 টাকা, 2800 টাকা।
জি, একদম 2800 টাকা দুই জোড়া বেবি, দুই জোড়া বেবি মাত্র 2800 টাকায় আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, দুই জোড়া বেবি।
দেখেন চঞ্চল আছে এবং সুস্থ সবল আছে, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। চমৎকার বেবিগুলা মাত্র 2800 টাকায় দুই দুই জোড়া বেবি পাচ্ছেন আপনারা। দর্শক, আমরা আবারও দেখতেছি এখানে এক জোড়া কবুতর আছে, হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
জি ভাই, হাঙ্গারিয়ান বুদাপেস্ট। জি ভাই,
তবে এই যে রেড কালারের মার্কিং করা, হ্যাঁ রং দিয়ে মার্কিং করছে, ওটা সিঙ্গেল মাদি ছিল, এটাও সিঙ্গেল মাদি।
ওইটা আর কি জোড়া ছাড়া মাদি ছিল, আর এটা সিঙ্গেল মাদি। যে এটা জোড়া সহ মাদি ছিল, আমি শুধু মাদিটা আনছি।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই মাদি এখানে।
জি জি
চমৎকার দুইটা মাদি আছে এখানে, কোনো দর্শক চাইলে মাদিগুলা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই বয়স কেমন চলতেছে মাদিগুলা?
ভাই, দোনোটাই রানিং ভাই।
দুটোটাই রানিং মাদি না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই পার পিস কত থাকবো আর দুইটা একসাথে কত থাকবো ভাই?
ভাই, পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
জি জি, আর দুইটা ভাই মাত্র 2500 টাকা।
আর দুই পিস মাদি একসাথে যদি কোনো দর্শক নেয় মাত্র 2500 টাকায় দুই পিস হাঙ্গারিয়ান বুদাপেস্টের মাদি পাচ্ছেন।
2500 টাকা ভাই। ভাই জোড়া কিনতে গেলে ভাই 3000 টাকা লাগে নর্মালি।
জি জি, মাত্র 2500 টাকায় দুই দুই পিস রানিং মাদি পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আমরা বাচ্চা কালেকশন দেখতেছি আজকে, কিন্তু মোটামুটি ভালো কিছু বাচ্চা কালেকশন করছে ভাই।
জি ভাই। ভাই
দেখেন এক পিস সিঙ্গেল জার্মান বিউটি হোমা,
ভাই চিচি বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ।
দেখেন একদম জিরো ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি দেখেন, গলার হাইট দেখেন। জিরো ফেদারের বাচ্চার সাইজ গেট আপ এটা যখন 10 ফেদার হবে মাশাআল্লাহ এটা অনেক বড় হবে।
ভাই এটার এখনো হলুদ পশম আছে, সাদার কারণে বোঝা যাচ্ছে না তো, এই যে দেখেন।
জি, এই যে হলুদ পশমগুলো ঘাড়ের ভিতরে এখনো আছে, দেখতে পারতেছেন।
জি জি জি
চমৎকার একটা বাচ্চা। ভাই বাচ্চাটা ছোট করে দামটা বলেন।
জি ভাই, এটা ভাই কোনো দামাদামি নেই, একদম মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
জি ফিক্সড।
মাত্র 1500 টাকা দর্শক আপনারা এই চমৎকার আফসান গ্রিজেল জার্মান বিউটি হোমার এই জিরো ফেদারের বাচ্চাটা নিতে পারবেন। জিরো ফেদারের বাচ্চার সর্বোচ্চ কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন।
জি ভাই,
অনেক সময় রানিং কবুতর এত বড় পাওয়া যায় না। আসলে দর্শক আমরা আরও এক পিস সিঙ্গেল বেবি দেখতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে এক পিস মডার্না, গাজী মডার্না।
গাজী মডার্নার বেবি ভাই।
দেখেন
ভাই কোয়ালিটি ভাই, বুকটা দেখেন মাশাআল্লাহ ভাই, সুপার ফ্রেশ ভাই।
জি, একদম গোলগাল ডিব্বার মতো, গোলগাল ফুটবলের মতন।
আর এটা ভাই মাদি বাচ্চা হবে।
এটা মাদি বাচ্চা হবে আশা করা যায়, আল্লাহ ভরসা।
জি জি জি
দেখেন
না, এটা সেকেন্ড ডিম ভাই, একদম পরীক্ষিত ভাবে আর কি মাদি বাচ্চা হবে।
আশা করা যায়।
জি জি ইনশাআল্লাহ।
কেমনে কি ভাই এই বাচ্চাটার দাম?
এটা ভাই একদম 2500 টাকা, 2500 টাকা ফিক্সড।
এই বাচ্চাটা থাকবে একদম ভাইয়া 2500 টাকা। দেখেন একদম বুকের নিচটা কিন্তু সুপার ফ্রেশ আর গঠনটাও মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতন।
জি ভাই। ভাই একদম ফুটবলের মতো গোলগাল ভাই।
আশা করি আপনারা এই চমৎকার কবুতরটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস মডার্না, কোয়ালিটি সর্বোচ্চ, একদম ফাইনাল মাত্র 2500 টাকা।
জি ভাই।
তো সিঙ্গেল আমরা আরও এক পিস মডার্না দেখতে পারতাছি। এটার পায়ে রিংটা একটু আলাদা এবং এটার বয়সটাও একটু বেশি।
রানিং নর।
এটা হলো রানিং এক পিস নর।
জি ভাই,
দেখেন এটার কালারটাও দেখেন, খুব সুন্দর কালার।
এটা ভাই শুধু একটা বুকে ওই যে একটা মিসমার্ক আছে ভাই শুধু।
একটা পশম, হ্যাঁ এই একটা পশম দেখতে পাচ্ছেন, যা আছে যেভাবে আছে এভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
জি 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 জি
এর আগে যে বাচ্চাটা দেখাইছিলাম জিরো ফেদারের, হ্যাঁ ওই বাচ্চার সমান কিন্তু এইটা।
জি জি জি
ভাই কেমনে কি?
কালারটা কিন্তু এটা একদম আনকমন ভাই।
জি জি,
এটা ভাই রানিং নয়, এটা 3500 টাকা পড়বে,
এটা রানিং একটা নর, কোনো দর্শক নিলে একদম কত থাকবো ভাই?
3000 টাকা।
3000 টাকা ফাইনাল ভাই, একদম 3000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই রানিং সিঙ্গেল নটটা মডার্নার সংগ্রহ করে নিতে পারবেন।
জি ফাইনাল।
কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ সিঙ্গেল কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এখানে একজোড়া রেসার, না ভাই?
জি ভাই রেসার
একজোড়া রেসার কবুতর। ডান পাশে যেটা আমরা দেখতেছি ওটা হচ্ছে মাদি, আর বামে দেখতেছি এটা হচ্ছে নর।
মাদি, বাম পাশেটা নর।
খুব সুন্দর দেখতে, দেখতে শুনতে একজোড়া রেসার কবুতর দেখতে পারতেছেন।
জি ভাই।
ভাই কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই পছন্দ হয় সে ফোন দেবেন ইনশাল্লাহ, দাম থাকবে একদম 5000 টাকা ভাই, একদম ফিক্সড 5000।
আচ্ছা, এটা একদম থাকবে ভাই, একদম ফাইনাল থাকবে 5000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার এই চমৎকার রেসারের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালারের ভিতরে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি শ্যাডেলের ভিতরে
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আবারও রেসার, দেখেন গ্রিজেল, আফসান গ্রিজেল কালারের ভিতরে রেসারের একটা জোড়া।
ভাই দুইটা কালার দেখেন ভাই, একদম মাশাআল্লাহ সেম কোয়ালিটি।
জি, আর ডানেরটা তো নর ডাকতেছে, বামে হচ্ছে মাদি। আর এটা রানিং পেয়ার ভাই।
জি ভাই 100% রানিং বেড, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
এটা একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম ফাইনাল ভাই 2500 টাকা, এটাই লাস্ট।
জি জি এটাই লাস্ট
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। আফসান গ্রিজেল কালার, ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া রেসারের দেখতে পারতাছি, তবে রেসার হইলেই হবে না, রেসারের আজকে কিন্তু কোয়ালিটি আছে মাশাআল্লাহ। খামারে রিং পরানো আছে দুইটার পাই, একটা ক্লাবের না
ভাই। একটা ভাই ক্লাবে একটু ধরে দেখাই দিই, নটটা একটু দেখাই দিই।
তো ভাই হাতের নিচে এটা হচ্ছে নটটা, এই যে
জি ভাই BRPEL ক্লাবের।
আচ্ছা সিরিয়াল নাম্বার টাম্বার দেওয়া আছে দেখতে পারতেছি।
জি ভাই সিরিয়াল নাম্বার 738825।
জি, এটা হলো সিঙ্গেল একটা নটটা ভাই দেখাইলো, আর এই পাশে আছে মাদি, মাদির পায়েও রিং পরানো আছে, খামার রিং।
এই যে নর ভাই, মাদিটা। জি জি মাদি ভাই Home breeding.
আচ্ছা, তো জোড়াটা ভাই কেমনে কি?
এটা হবে একদম 2500 টাকা, ফিক্সড 2500 টাকা।
এই জোড়াটা থাকবো ভাইয়া 2500 টাকা। কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ তো দেখতেই পারতেছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই হোয়াইট বারহুমা, বারহুমা।
কি দিতে আসছেন ভাই? হোয়াইট বার হোমা।
জি ভাই
আচ্ছা আচ্ছা, সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, এটাও রানিং জোড়া।
মাদি নর। জি জি ভাই রানিং।
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা ভাই 2000 টাকা একদম, 2000 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সাদার ভিতরে বারহুমার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম দবদবা সাদা দেখতেই পাচ্ছেন, আর সাইজ কিন্তু অনেক বড় সড়ো আছে।
ভাই এগুলো পোস্টার জন্য বেস্ট হবে ভাই।
যে অনেকেই খামারের জন্য ফোস্টার কবুতর চান, তারা কিন্তু চাইলে এগুলা নিয়ে ফোস্টারের জন্য ব্যবহার করতে পারেন, কারণ এগুলা খায়ও বেশি, বাচ্চারা খাওয়ায় বেশি।
জি জি জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পারতেছি, পায়ে আবার চমৎকার একটা রিং আছে। এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালারের এক পিস ওল্ডাস্ট টামলার, কিন্তু এটার সাথে একটা সিঙ্গেল কবুতর দিয়ে রাখা হয়েছে, জাস্ট এটা একটু পাগলামি বেশি করতেছে, মাদি দিয়ে রাখা হয়েছে।
ওল্ডেস্ট টামলার। জি ভাই। জি, মাদি দিয়ে রাখা হয়েছে ভাই।
তো এই যে আমরা ওল্ডাস্ট টামলার দেখতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে সিঙ্গেল এক পিস নর, রানিং নর।
জি ভাই,
কত চাচ্ছেন ভাই জানাইছি?
2500 টাকা ভাই
2500 টাকা। ফাইনাল ভাই একদম কত রাখবেন?
ফাইনাল ভাই।
জি ভাই একদম থাকবে ভাইয়া 2000 টাকা না?
যান একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই। জি ভাই।
একদম 2000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ফিলব্যাক কবুতর।
জি ভাই, বাঘা গ্রিজেল ভাই।
কালারটা কি ভাই? বাগা গ্রিজেল।
জি ভাই।
বাগা গ্রিজেল কালারের ভিতরে ফিলব্যাক কবুতর। এখানে আছে একটা চমৎকার পেয়ার, সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। ডান পাশেরটা মাদি ভাই।
জি জি ভাই, বাম পাশেরটা নর, 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার। আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই।
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা। বেচা বিক্রি ফাইনাল একদম কত থাকবো ভাই?
জি জি জি, একদম 3500 টাকা ভাই।
এটা কি একদমই বললেন ভাইয়া?
জি ভাই, প্যাকেজ দিব তো আবার।
জি, প্যাকেজ থাকবে আবার না?
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা 3500 টাকা সিঙ্গেল যদি কোনো দর্শক নেন প্যাকেজ থাকবে। আবার প্যাকেজে ভাই আবারও ফিলব্যাক দিচ্ছেন, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই,
এই যে ভাই ব্ল্যাক কালারের একটা পেয়ার দিছে। তো মাঝখানে যে দুইটা দেখতেছেন ব্ল্যাক, এই দুইটা হলো এক জোড়া।
এক জোড়া, এটাও রানিং ভাই।
এটার বয়স কেমন? এটাও রানিং না, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটাও রানিং, ডিম বাচ্চা করা, দেখতেই পারতেছেন। আর এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো ভাই?
এই জোড়াটা ভাই 3500 টাকা একসাথে ভাই, মাত্র 6000 টাকা,
3500 টাকা থাকবে না? আচ্ছা, একসাথে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে দুই পেয়ার ফিলব্যাক থাকবে 6000 টাকা।
6000 টাকা। জি জি জি
3000 টাকা করে আবার জোড়া পড়তেছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দোনোটা কবুতরের জোড়াই হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা, দেখতে পারতেছেন। চলো দর্শক আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে আউল, রেড কালারের ভিতরে এক জোড়া আউল।
আবুল ভাই, রেড কালারের ভিতরে।
ডান পাশেরটা মাদি ভাই, বাম পাশেরটা নর।
জি জি ভাই, নর।
আচ্ছা, কেমনে কি ভাই দামটা জোড়াটার?
এটা ভাই মাত্র ই টাকা আপনার 2500 টাকা।
2500 টাকা। বেচা বিক্রি একদম ফাইনাল ভাই?
জি ভাই, ফিক্সড ফিক্সড ভাই।
ফাইনাল না?
ভাই এগুলো তো পাওয়া যায় না এই সময়, তো জুঠিয়ালা।
আচ্ছা, একদম থাকবে 2500 টাকা।
2500 টাকা ভাই।
রেড কালারের ভিতরে এক জোড়া আউল কবুতর, দুটার সাইজ গেটআপও মাশাআল্লাহ সুন্দর আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কি দিয়ে যাচ্ছেন ভাই?
ভাই আবারও রেসার।
আবারও রেসার, রেসার কবুতর, মাদির পায়ে রিং না ভাই?
জি ভাই। জি ভাই, মাদির ভাই রিংলেস।
মাদির পায়ে রিং, নরের পায়ে রিংলেস। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রেসার।
জি ভাই, এটা ভাই একদম 3200 টাকা ফিক্সড, 3200 টাকা।
কেমনে কি ভাই দামটা? এটা একদম 3200,
ডিম দিবেন বসে যাবে। বাঞ্জা বাঞ্জা।
মানে বাঞ্জা কবুতর।
এখন পর পর তিন পেয়ার দেখাবো ভাই, তিন পেয়ার 3200 করে,
আচ্ছা আচ্ছা, তিন পেয়ার বাঞ্জা ভাইয়ের কাছে আছে দর্শক।
তিন পেয়ারই বাঞ্জা।
তো অনেকে খামারে আপনারা বাঞ্জা চান, বাঞ্জা খোঁজেন পান না, চাইলে আপনারা এই বাঞ্জাগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তিন তিন পেয়ার বাঞ্জা আছে এখানে ভাই।
জি ভাই,
এই বাঞ্জাটা একদম 3200।
3200 টাকা।
আচ্ছা, পরের বাঞ্জাটা একটু দেখাই আমরা। হ্যাঁ, তো আমরা বাঞ্জা কবুতরের দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি।
জি ভাই, জি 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 ভাই, সাদা হোমা।
দেখেন সাদা হোমা, এটা হচ্ছে বাঞ্জার দ্বিতীয় জোড়া, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, হ্যাঁ ভাই পরীক্ষিত।
ডিম দিলে ডিমে বসে, পরীক্ষিত, একদম পরীক্ষিত।
একই খামারের ভাই, রেসার যা দেখতেছেন একই খামারের কবুতর।
আচ্ছা আচ্ছা, মানে সবই একই খামারের, একই খামারের না?
মডার্ন আছে দুই পেয়ার, ওইগুলো একই খামারের কবুতর ভাই। এক জোড়া মুন্ডি আছে একই খামারের।
আচ্ছা আচ্ছা, তো মানে খামারে যে বাঞ্জাগুলো ছিল ওই মানে ওই বাঞ্জা টাঞ্জা সহকারে যা আছে এভরিথিং সব ভাই নিয়ে আসছে।
জি ভাই, জি ওনার সবই নিয়ে চলে আসছে। জি ভাই,
তো এগুলা খামারি কবুতর, দর্শক আপনারা চাইলে নিতে পারেন নিঃসন্দেহে। তাহলে এইটাও থাকবো 3200 টাকা। আমরা 3 নাম্বার পেয়ারটা একটু দেখাই।
হ্যাঁ 100%।
তো সম্মানিত দর্শক, সিরিয়ালের 3 নাম্বার পেয়ারটা বাঞ্জা কবুতরের, দেখেন। তো সবগুলাই পরীক্ষিত বাঞ্জা, আপনারা চাইলে খামারের জন্য এই বাঞ্জাগুলো সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। পরপর যে তিনটা জোড়া দেখাইলাম, তিনটা জোড়ারই সেম দাম 3200 টাকা করে থাকবে।
জি ভাই,
তারপরে যদি কেউ তিন জোড়া একসাথে নিতে চান বাইরে ফোন দিবেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা কম বেশি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আবারও আমরা রেসার দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
কালারটা দেখতে পারতেছেন আপনারা, এটা গ্রিজেল কালার, বাঘা গ্রিজেল।
বাগা গেছে ভাই। এইরকম প্রিন্টের ভিতরে সেম প্রিন্ট ভাই খুবই কম পাওয়া যায় ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, নর মাদি সেম টু সেম প্রিন্টের বাঘা গ্রিজেল রেসার কবুতর, খামারে রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই, দোনোটার ভাই খামারি টাকা আছে ভাই।
কোনো দর্শক চাইলে এই চমৎকার গ্রিজেল রেসারগুলো বাইরের কাছ থেকে নিতে পারেন। তো ভাই যেটা বলছিলেন যে একই খামারের ভাই আজকে অনেকগুলা কবুতর সংগ্রহ করছেন, বিশেষ করে রেসারগুলা, তারপরে বাঞ্জাগুলা, কিছু মডার্না।
জি জি জি, অবশ্যই
তো আমরা এক এক করে সবই আপনাদেরকে দেখাচ্ছি।
অবশ্যই।
আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনারা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দাম ভাই কেমন থাকবে এই জোড়াটার?
এটা ভাই একদম কোনো দামাদামি নেবে, এইটাও 2500 টাকা।
2500 টাকা।
আর এটা চোখটা দেখাই দেন ভাই মাশাআল্লাহ ভাই।
জি
আমি তো ভাই রেসার কবুতর দূরে দেখাই না, এইভাবে দেখাই দেন।
জি,
এই দেখেন।
চোখ শেপগুলা দেখতে পারতেছেন, এটা দেখতেছেন মাদি, এ পাশে হচ্ছে নর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া রেসার দেখতে পারতেছি।
জি ভাই, কালারটা দেখেন ভাই মাশাআল্লাহ।
এটার কালার আবার একটা ইউনিক কালার দেখতে পারতেছেন।
জি ভাই, মাদিটা ভাই নর।
সামনেটা মাদি ভাই না, পিছনেরটা হচ্ছে নর। নরের পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে, অসাধারণ কালার।
জি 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 ভাই,
আর এটাও একটা মাস্টার পেয়ার রানিং জোড়া। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই 2500 টাকা।
এই জোড়াটা থাকবে 2500 টাকা।
জি জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই বাঞ্জাগুলো আপনার 3200 করে, আর এমনি রেসারগুলো ভাই 2500 করে।
জি, অসাধারণ কালার কোয়ালিটির ভিতরে আছে রেসারগুলা। হিউজ পরিমাণ রেসার রাখছে আজকে ভাই আপনাদের জন্য, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
সিঙ্গেল এক পিস গ্রেবার, গ্রেবার গ্রেনাডিনো না, গরগরীয়, সরি স্প্যানিশ গরগরীয় পোটারের সিঙ্গেল মাদি, গ্রেবার কালারের ভিতরে আছে।
জি ভাই, গ্রেভার গরগরীয় স্প্যানিশ গরগরীয় ফোটার মাদি ভাই। জি ভাই,
কোনো দর্শক চাইলে চমৎকার এই সিঙ্গেল মাদি, মাদিরা বাইরের কাছ থেকে নিতে পারেন।
জি ভাই।
কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। কেমনে কি ভাই দামটা?
ভাই মাদিটা ভাই একদম কোনো দামাদামি নেবে 2500 টাকা, 2500 টাকা ভাই।
মাদিরা একদম থাকবে ভাই ফাইনাল 2500 টাকা।
জি ভাই।
ভাই একটা রিং আছে দেখতে পারতেছেন, একদম 2500 টাকা হলে মাদিরা নিতে পারবেন। তার কিছু দেখাবেন ভাই?
ভাই এটা একটা জোড়া আছে বর্তমান, যেমনি ছিল খামার থেকে ওইভাবে নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, একটা জোড়া আছে যেভাবে ছিল রেসারের নট দিয়ে জোড়া ছিল।
এই যে ভাই রেসারের নর ভাই, অনেক অনেক সুন্দর ভাই নরটা।
আচ্ছা, এই রেসারের নটটা দিয়ে জোড়া দেওয়া ছিল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, যদি সিঙ্গেল কেউ রেসারের নটটা নিতে চায় ভাই 1500 টাকা না?
ভাই রেসারটা 1500 টাকা। জি জি জি
আচ্ছা, এইভাবে জোড়াটা নিলে ভাই
ভাই, জোড়াটা নিলে ভাই কোনো কথা নাই ভাই, কি বলবো ভাই, একসাথে তো 3000 টাকা ডাইরেক্ট 3000 টাকা ভাই, এইটাই ফাইনাল ভাই।
জি, একসাথে নিলে 3000 টাকা, এটাই ফাইনাল ভাই। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার আরও একটা পেয়ার আছে এখানে ভাইয়ের কাছে। আর মাশাআল্লাহ কালারটা দেখেন, সাইজটা দেখেন, ফিটনেস দেখেন,
ভাই ডাবল এক্সেল আর ডাবল এক্সেল মাশাআল্লাহ।
জি বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
নর মাদি ভাই 21 সালের কবুতর দুটোটাই।
নর মাদি দুটোটাই না, নর মাদি কোনোটাই কিন্তু কোনোটা থেকে কম না।
জি ভাই। না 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 ভাই, কোনটা নর কোনটা মাদি।
সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ভিতরে আছে আর খুব অ্যাক্টিভ, খুব রাগী দেখতে পারতেছেন।
জি ভাই।
ভাই বলছিল দুইটা 21-এর, তবে এই মাদিটা হচ্ছে 22-এর, নরের পায়ে হলো 21।
সরি ভাই, আমার নতুন একটা মাদি আছে, খেয়াল করিনি।
হ্যাঁ যাই হোক, 21 আর হলো 22, মাদি হচ্ছে 22, নর হচ্ছে 21।
22। আর ভাই ডিম বাচ্চা যার লাগবে যেভাবে চাই সেভাবে কেন দিতে পারবো, যে যেমনে চাবে
ইনশাল্লাহ ডিম বাচ্চার শতভাগ ভাই গ্যারান্টি দিয়ে দিছে। ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই। আপনারা চাইলে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। কেমনে কি ভাই যদি বলতেন ছোটো করে দামটা ভাই?
ভাই। দামটা শুধু এটুকু বলে দেবে, যার বাজেট একটু ভালো সেই ফোন দিবেন, অযথা কেউ নক দিবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি আলোচনায় থাকবে ভাই?
জি জি অবশ্যই।
আলোচনায় ভাই রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ। দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আমি ওই সাইডটা একটু ঘুরে দেখাই, এই যে একটু ঘুরে দিলাম, দেখেন এটার পায়ে কিন্তু 21 রিং, এটার পায়ে 22 রিং।
22।
দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। সাইজ গেট আপনি আর বলার কিছু নাই। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা আগ্রহী আছে ফোন দিবেন বাইরে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। ভাই দেখাইতে মন চায় ভাই।
জি ভাই।
দর্শক আবারও একটা চমক আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ জোড়া, size get up, quality, colour সব কিছু আপনাদের সামনে দেখতে পারতেছেন। ভাই জোড়াটার বয়স কেমন বলেন তো ভাই?
জি ভাই। ভাই মাত্র 8 ফেদার 10 ফেদার।
8 ফেদার আর 10 ফেদার, মানে এই যে সামনে মাদি এটা হলো 8 ফেদার বয়স, আর এই যে নর হচ্ছে 10 ফেদার, মানে একদম ইয়াং একটা কবুতরের জোড়া।
জি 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 ভাই। মাদি 8 ফেদার 10 ফেদার। জি ভাই, একদম ইয়াং ভাই।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। কবুতরের কালার কোয়ালিটি একটু লক্ষ্য করেন, সর্বোচ্চ কালার কোয়ালিটির ভিতরে আছে।
ভাই পিন দেখেন ভাই মাশাআল্লাহ, দুইটাই সেম টু সেম।
ভাই কেমনে কি ভাই এই জোড়াটার দামটা ভাই?
জি ভাই। ভাই এটা যে নিবে ইনশাআল্লাহ ফোন দিবে অবশ্যই।
আচ্ছা এই পেয়ারটাও আলোচনায় রাখছেন ভাই, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ফোন দিবেন, দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আবার বলি দর্শক, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। দেখেন 8 ফেদার আর 10 ফেদার বয়স, মাঝে মাঝে একটু ঝগড়াও করে দেখা যায়।
জি ভাই।
হ্যাঁ নর্মাদি কনফার্ম।
না ভাই নর্মালি কনফার্ম। জি জি
ওই
ভাই, একটা লোক দামদা কবুতর নিব, নর্মালি না লেগে আমার পরে কি করবো?
জি জি জি, না বয়স তো কম, আবার অনেক সময় বড় কবুতর খাঁচা চেঞ্জ করলেও মারামারি করে।
জি ভাই। ভাই আনছি ভাই শোক আছে।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে একজোড়া ভেলভেট শিল্ড, দেখেন কালারটা দেখেন, লাল টকটকা গিয়ারের ভিতরে আছে, হাড়িতে অলরেডি ডিম নিয়ে বসা না ভাই, জমা ডিম সহ আছে দুইটাই না ভাই?
জি ভাই। জি জমা ডিম ভাই অবশ্যই, দুইটাই দুইটাই।
দুইটাই জমা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার ভেলভেট শিল্ডের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব চঞ্চল দেখতেই পারতেছেন, ওই দেখেন একদম জমা ডিম সহ আছে। কেমনে কি ভাই
এটা ভাই একদম 6000 টাকা ভাই, ফিক্স 6000 টাকা ভাই।
এই জোড়াটা পড়বো ভাইয়া ফাইনাল একদম 6000 টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, হাড়িতে এখন যে ডিমে তা দিতেছে এটা হচ্ছে নর, আর যেটা উপরে উঠলো এটা হচ্ছে মাদি।
জি ভাই, ওটা মাদি।
তাহলে দর্শক আপনারা জমা ডিম সহ একদম ফাইনাল কত বলছিলেন ভাই?
6000 টাকা ভাই, 6000, এটাই ফাইনাল
6000 টাকা না? এটাই ফাইনাল ভাই, একদম 6000 টাকা হলে জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবে। আসলে দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতাছি। দেখেন একটা বেবি আছে মাশাআল্লাহ।
ভাই। আরেকটা ভেবে আমার নিজের দোষ আমি মারছি ভাই,
আচ্ছা আচ্ছা, আরেকটা বেবিও ছিল। হ্যাঁ
আমি মনে করছি ভাই আর কি বয়স বেশি হয়ে গেছে ডিমের, পরে কি দিছি, পরে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো যাই হোক, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে স্প্যানিশ, নটটা হচ্ছে ইম্পোর্টেড, মাদিটা হচ্ছে হোম ব্রিডের।
জি ভাই, নটটা ইম্পর্টেন্ট।
নর মাদি দুইটাই সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, নিজেরাই ডিম বাচ্চা ফোটায়, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
জি জি জি
কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা নিতে পারেন। আমি একটু কাছে থেকে মাদিটার কালারটাও দেখাই, দূরের থেকে বুঝতে পারতেছেন না হয়তো। দেখেন নর মাদি সেম কালারের ভিতরে আছে। আর মাশাআল্লাহ একটা বাচ্চা তো দেখতেই পারতেছেন, চমৎকার বাচ্চা সহ আছে। ভাই এই জোড়াটা কেমনে কি আমার দর্শকের উদ্দেশ্যে ছোট ভাই?
জি ভাই, এটা ভাই আমার চাওয়া দাম ভাই 10,500 টাকা চাওয়া দাম।
10,500 টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, এখানে আলোচনার সুযোগ আছে। তো দর্শক ফোন দিবেন, ইনশাআল্লাহ দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই জোড়াটা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি, বিশাল বিগ সাইজের ভিতরে মিলি কালার, এটা হচ্ছে নর।
জি ভাই, নর
আচ্ছা, আর যে মাদির কালারটা কি ভাই?
ভাই, ব্ল্যাকের ভিতরে ভাই কোয়ালিটি দেখেন ভাই, মাথা একদম।
ব্ল্যাক। দেখেন মাথাটা একদম ছোট মাথার, আবার অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে।
জি ভাই,
দেখেন বিশাল সাইজের কবুতর এবং এটার ফোস্টারিংয়ের ঝামেলা নাই, এটা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজেই ফুটাবে ইনশাল্লাহ।
না না না
তো অনেকে আবার দেখি বলে যে ভাই বড় কবুতর কখনো ডিম বাচ্চা নিজেরটা নিজে ফুটায় না, তবে আসলে সব কবুতর সমান না।
ভাই, সব কবুতর কি ভাই আপনি যেরকম অভ্যাস করবেন ওরকম হবে কবুতর।
জি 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 জি। তো আপনারা চাইলে এই চমৎকার বিগ সাইজের ভিতরে জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন, একদম ক্যামেরার সামনে চলে আসছে নটটা, কালার এবং সাইজ মাশাল্লাহ। আর মাদিরা তো দেখলেনই আপনারা, বিশাল সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ।
জি ভাই, ভাই যার যেমন লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ, সামনে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে।
ভাই ক্যামেরা ট্যামেরা তো সব ভেঙে লেবার চাইতে আছে নরে ভাই।
জি ভাই,
কেমনে কি ভাই এই জোড়াটা ভাই?
ভাই এটা কি দাম কি ভাই আলাদা আলাদা বলতে না আলাদা রাখবো?
আপনি ভাই বলে দেন, আলাদা আলাদা বলে দেন, জোড়াটা পরে একবারে বলে দিবেন নাকি?
ভাই মাটিটা একদম 6000 টাকা।
মাদিটা 6000 টাকা। একটু মাদিটা যে দেখাবো ওই সুযোগটা তো নাই ভাই, আপনার নরের জন্য দেখানো যায় না।
হ্যাঁ জি ভাই,
তারপর নটটা ভাই,
আর নটটা ভাই একদম 12,000 টাকা, 10,000 টাকা।
নটটা পড়বো ভাইয়া 10,000 টাকা।
জি ভাই,
এগুলা কি ভাই আলোচনার সুযোগ থাকবে কিছুটা?
ভাই এইটাই ফিক্সড, আর একসাথে নিলে ভাই 15,000 টাকা পড়বে,
এটাই ফিক্সড। আর জোড়াটা দইরা যদি কেউ নেয় ভাই 15,000 টাকা, কিছুটা সম্মান করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে তারপর।
তারপরও ভাই খুব রাগি ভাই, যে এটারে পর্যন্ত ঠোকরাইতে আছে ভাই।
জি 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 অবশ্যই ভাই, অনেক রাগি ভাই, অনেক রাগি।
একটু দূরে সরাইলাম, দেখেন আপনারা জোড়াটা একটু ভালোভাবে দেখেন। নর মাদির সাইজ গেট আপ মাশাল্লাহ, আর এতটা অ্যাক্টিভ, মানে একটা সেকেন্ডও স্থির হয়ে দাঁড়ায় না, দাঁড়াইলে নয় বুঝাইতে পারতাম যে এটার আর আগে হয়ে গেছে।
ভাই অনেক বড় সাইজ ভাই। ভাই ডিম দিয়ে তো ভাই আরো আগে গেছে
হ্যাঁ, এই যে মাদিটা একটু দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির এ হচ্ছে মাদি, আর নর তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন খুবই খেপা। তো আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস কবুতর আমরা দেখতে পারতাছি ক্রিমবার কালারের ভিতরে, হোলি কপার।
ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না আজকে। জি ভাই,
দেখেন ক্রিমবার হোলি কপার সিঙ্গেল এক পিস, এটা উল্টে যেতে আছে, এটা পিছন সামনে মানে সব দিক ঘুরতেছে অটোমেটিক। ভাই এটা সিঙ্গেল নর না মাদি? ভাই সিঙ্গেল মাদি হবে বলতে ভাই ফাইনাল বলতে হবে ভাই, মাদি না?
এটা মাদি হবে ভাই, মাদি ভাই, মাদি ভাই, আপনার 9 পরে আছে তো।
9 ফেদার বয়স না?
জি জি মাদি।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই এই সিঙ্গেল মাদিটা?
এটা ভাই কোনো দামাদামি করা যাবে না ভাই, ফিক্সড 3500 টাকা, একদম ফাইনাল ভাই।
একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে দর্শক।
ভাই এটার মা বাবা ভাই 21 রিং এর।
মা বাবা হচ্ছে 21 রিংয়ের ইম্পোর্টেড বাবা মা।
জি আপনার ভিডিও দেখেছিলাম আরো 1 বছর আগে ভাই।
আচ্ছা আচ্ছা, এর বাবা মা বিক্রি করছিলেন।
জি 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 ভাই,
তো দর্শক চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল হোলি কপারটা দেখেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির, ও নিজে নিজেই মানে কারণ আগায় পিছায়।
অবস্থাটা দেখেন ভাই,
হ্যাঁ অবস্থাটা দেখেন মাশাল্লাহ, কোয়ালিটির দিক দিয়ে সর্বোচ্চ আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে
এক সময় লাখ টাকার মামলা ছিল।
জি দেখেন অসাধারণ অসাধারণ মাশাল্লাহ, চমৎকার ফুল দেখতে পারতেছেন, একজোড়া চরেরা, স্প্যানিশ চরেরা, ব্লুবার কালারের ভিতরে।
জি ভাই।
দেখেন ফুলগুলা দেখেন, অসাধারণ সুন্দর ফুল। আমি একটু ঘুরে ঘুরে দেখাইবো। ওরে বাবা রে বাবা, খুব
ভাই ফুলের দিক দিয়ে ভাই কোনো ই নেই, একদম 100% আছে ভাই মাশাআল্লাহ।
জি, এই দেখেন দুইটার ডানাতে ফুল, দেখেন কি সুন্দর ফুল, এই একটা আর এই যে আরেকটা, দুইটারই কিন্তু চমৎকার ফুল আছে, বুকে পিঠে ডানায় সব জায়গায় সমান।
জি ভাই, নিউ অর্ডার কবুতর ভাই।
নিউ অ্যাডাল্ট না?
জি ভাই, এইটা ভাই চাইলে ভাই 3000 টাকা, না চাইলে ভাই একদম 2200 টাকা, ফিক্সড 2000 টাকা ভাই, কোনো দামাদামির অপশন নেই।
আচ্ছা কেমনে কি দামটা ভাই? একদম থাকবে ভাইয়া 2200 টাকা ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে 2000 টাকা, কোনো দামাদামি নাই, একদম চমৎকার ফুল সহ আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন, হাতের নাগালে দাম রাখছেন ভাই একদম 2000 টাকা।
জি ভাই, জি ভাই,
সাদা আমরা স্প্যানিশ চরেরা, শুধু চরেরা, চরেরা আউল দেখতে পারতাছি দর্শক, দেখেন ফুল দেখেন চমৎকার, গলার নিচে টান এবং ফুল টাইডা সুন্দর।
জি ভাই, শুধু চলে না আউল
এটার বয়স কেমন ভাই?
ভাই, এটা 4-5 ফেদার, সামনেরটা মাদি পিছনটা নর, কনফার্ম।
4-5 ফেদার।
দাম থাকে ভাই একদম 1500 টাকা, ফাইনাল 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম ফাইনাল ভাইয়া 1500 টাকা, একদম 1500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই সাদা কি বলে স্প্যানিশ আউল, চরের আউলের জোড়াটা নিতে পারবেন।
জি জি, এটাই ফাইনাল। চর রাহুল। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, এক জোড়া স্যাডেল লাক্ষা, ইংলিশ স্যাডেল লাক্ষা।
জি ভাই, ইংলিশ শ্যাডেল বলে
বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটা ভাই নিউ অর্ডার।
এটাও নিউ অ্যাডাল্ট না?
জি ভাই, ডানেরটা নর বামেরটা মাদি কনফার্ম।
ডানেরটা কি নর? আচ্ছা কনফার্ম না?
জি ভাই, টেলগুলো দেখেন ভাই, এইটা ভাই দামাদামি করলে ভাই 3500 টাকা, দামাদামি না করলে ভাই একদম 3000 টাকা ভাই, 3000 টাকা, এটাই লাস্ট।
কেমনে কি ভাই এই জোড়াটা ভাইয়া? হ্যাঁ টেলগুলো সুন্দর আছে, একদম ফাইনাল ভাইয়া। এটা কি লাস্ট? একদম 3000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। দেখেন নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, একদম নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
আমি মারিস না।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি এক জোড়া হোয়াইট বার হোমা।
হোয়াইট বারহুমা স্ট্রবেরি ফিল।
দেখেন গিয়ার কাকে বলে। আমি একটু সামান্য জুম করে যদি ঠোঁটটা আর চোখটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। কালার দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন। ভাই জোড়া মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, 100%। এটা ভাই কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম ৪,৫০০ টাকা।
একদম ভাইয়া ৪,৫০০ টাকা ফিক্সড, এটাই ফাইনাল ভাইয়া।
৪,৫০০ ফিক্সড, 100%। জি জি জি
একদম ৪,৫০০ টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ব্ল্যাকলেস বন্টিনেট, মানে একদম ট্যাম করা সাইজ, মাস্টার পেয়ার না এটা ভাই?
জি জি ভাই,
মাস্টার পেয়ার দেখেন হাতে চলে আসতেছে বিডিং করার জন্য, মানে অসাধারণ সুন্দর লাগতেছে বাইরে এই বন্টিনেটের পেয়ারটা, দেখতেই পারতেছেন আপনারা, একদম হাতে চলে আসছে।
এই যে অবস্থা
দেখেন হাতেই মানে হ্যাঁ পুরাই মানে বিডিং করার জন্য অস্থির, রেডি আছে, চমৎকার লেসিং আছে।
ভাই, পুরা মাদি ভক্ত ভাই। লেসিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ।
তো যাই হোক, খাঁচাতে নিয়ে একটু দেখামু, সেই দেখানটা ভাই বাইরের থেকেই মানে দেখাই দিল যে মাদিরা ছেড়া দিছে, মানে ও ভিতরে চলে যাবে। দেখেন নর মাদি মানে অসাধারণ সুন্দর। কেমনে কি ভাই এই জোড়াটা ভাই?
এটা ভাই ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, একদম
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। একদম থাকবে ভাইয়া ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা ভাই। কবুতর চলে আসছে ডিমে ভাই।
দর্শক আমরা ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, সিঙ্গেল এখানে এক পিস আছে। সাইজটা দেখেন আর ঠোঁটটা দেখেন কতটা মোটা ঠোঁটের। আমি একটু জুম করে যদি ঠোঁটটার চোখটা দেখাই, দেখেন মাশাআল্লাহ, ড্যানিশের ঠোঁট এত মোটা হয় সরাসরি না দেখলে বুঝবেন না। গিয়ার তো দেখতেই পারতেছেন ভাই। এটা একটা সিঙ্গেল নর না?
জি ভাই, জি ভাই, নর।
সিঙ্গেল নর, রানিং নর।
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
কত চাচ্ছেন ভাই?
এটা ভাই ২,০০০ টাকা ভাই।
কত চাচ্ছেন? ২,০০০ টাকা না?
জি ভাই, জানি এটার সাথে অন্য কোনো কবুতর নেই, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম থাকবে ভাই? আচ্ছা, এটার সাথে যদি দর্শক আপনারা অন্য কোনো কবুতর সংগ্রহ করেন ভাইয়ের কাছ থেকে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ভাই দিয়ে দিবে।
জি।
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।